সারাদিন রোজা থাকার পর ইফতারি খাচ্ছি ঘরে একা একা, তাই ভাবলাম একটু সবার সাথে শেয়ার করি, একটু গল্প করি, খাই, যেহেতু আজকে ঘরে কেউ নাই। দেখতে দেখতে একুশটি রোজা চলে গেল, আমাদের জীবন থেকে হারিয়ে গেল। আগামীতে আমরা রোজা পাবো কিনা সন্দেহ, ভাগ্যে লেখা থাকলে পাবো, রিজিকে থাকলে পাবো, হায়াত থাকলে পাবো। সকলেই আগামীতে আরও নয়টি রোজা রয়ে গেছে, এই নয়টি রোজা ধৈর্য সহকারে সবাই করুন। আপনার জীবনে বারোটি মাসের ভিতরে একটি মাস আপনার জীবনকে পরিবর্তন করার মাস, তাই বলছি সবাই অবহেলা না করে ধৈর্য সহকারে রোজাগুলো সবাই রাখুন। সারাদিন রোজা রাখার পর ইফতারি সামনে নিয়ে বসলে কতটা শান্তি, কতটা স্বাদ অনুভব করা যায় শুধু রোজাদার ব্যক্তি বুঝে।
শেষ হয়ে গেল আমাদের একুশ রোজার ইফতার। জুস। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সারাদিন রোজা রাখার পর রিজিকের মালিক আমাকে ইফতারি করার রিজিক দিয়েছে, তার জন্য আবারও আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। আগামী নয়টা রোজা করার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, ইনশাআল্লাহ চেষ্টা করলে পারবেন, কোনো ব্যাপার না। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। বারো মাসের ভিত্তি আমাদের এক মাস ইবাদতের মাস। ইবাদত না করে যদি আমরা অন্য কিছু করি, তাহলে আমাদের মাঝে এই ফজিলতের মাস আল্লাহ তাআলা দিয়েছেন, তাকে অসম্মান করা হলো। তাই আমরা সকলে রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ইবাদত করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। সব সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সবার খোঁজ খবর রাখেন, সকলকে ভালোবাসা দেন, সকলের পাশে সবাই যুক্ত থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো আমি ইনশাআল্লাহ।